দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এসে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার হাতে দুইটি চিরুনি। এই চিরুনি দিয়ে মাথার উকুন আনা হয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চিরুনিগুলো, এই যে এইগুলা দিয়ে কিন্তু মাথার চুলগুলো কিন্তু এগুলা দিয়ে কিন্তু মাথার থেকে কিন্তু উকুন আনা হয় এই চিরুনি দিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে চিরুনি, এই যে এগুলা আমার কাছে যে দেখতে পাচ্ছেন দুইটি চিরুনি রয়েছে। একটি হচ্ছে আপনার হচ্ছে অরেঞ্জ কালার, মানে হলুদের মতো, এবং মাঝখানে কালো রয়েছে, এবং আরেকটি হচ্ছে একটু চুনো কালার, মানে একটু সাদা সাদা কালারের মতো। তো দুইটি চিরুনি রয়েছে আমার কাছে। এই চিরুনিটি আপনারা দুই দিক থেকে ব্যবহার করতে পারবেন, এই দিক থেকেও ব্যবহার করতে পারবেন, আবার এই দিক থেকেও ব্যবহার করতে পারবেন। দুই দিক থেকে এই চিরুনিটি ব্যবহার করা যাবে। এবং এই চিরুনিটি এই দিক থেকে ছোট থেকে মানে আস্তে আস্তে এদিকের এইগুলো বড় রয়েছে আর এদিকেরগুলো ছোট। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।